স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন।
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে।
ওরা কেন বাধ্য করছে, আমরা সুস্থ বিচার চাইছিলাম। এটা হলো যারা করছে ওরা বাদশাহ লোক, ওরা বাদশাহ লোক।
সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে ধীরে ধীরে আওয়ামী লীগের পাল্লা ভারী হয়ে যাচ্ছে। বর্তমানে সমন্বয়করা বিপদে পড়ে গেল। শেখ হাসিনার নামে মিথ্যা মামলা হয়েছে তা সবাই বুঝে গেছেন। দর্শক, যারা আওয়ামী লীগের সমর্থন আছেন তাদের জন্য এই খবরটি।
পৃথিবীর ইতিহাসে অনেক জাতি একত্রিত হয়ে অনেক বড় বড় অর্জন এনেছে, কিন্তু যখনই সেই অর্জনটা এনেছে, সেই অর্জনটাকে রক্ষা করা আসলে কতটা কঠিন। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। কথায় কথায় যুদ্ধের ডাক দেওয়া, কথায় কথায় ধরেন প্রতিবাদ আন্দোলনের ডাক দেওয়া একটা রাষ্ট্রকে কখনো স্থিতিশীল করে তুলতে পারে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে এবার উত্তরবঙ্গ থেকে যে হুঁশিয়ারি এসেছে, সার্জিসের জন্য কিন্তু নেগেটিভ একটা অধ্যায় শুরু হবে। অনেকে বলছিলেন যে আওয়ামী ফেসিস্ট বলতে আমাদের ঊর্ধ্বতন নেতারা যে বক্তব্য দিচ্ছেন, মানে সমন্বয়করা, তো সার্জিসও তো একসময় বঙ্গবন্ধুকে নিয়ে বিশাল কবিতা যে আমার বঙ্গবন্ধু কিভাবে আসছে, আমার বঙ্গবন্ধু বলে তার একটা ভিডিও কিন্তু ভাইরাল। ছাত্রলীগের সাবেক কর্মী, তো তুমি যদি ছাত্রলীগের সাবেক কর্মী হইয়া এখানে সমন্বয়কের এত বড় একটা পদে তুমি থাকতে পারো, তাহলে মোস্তফা সরোয়ার ফারুকী অথবা অনেকেই কেন তারা পারবে না, এরকম একটা পাল্টাপাল্টি প্রশ্ন তাদের মধ্যে কিন্তু শুরু হয়েছে বা জনগণের মধ্যেও এই প্রশ্নটা এখন কাজ করছে। প্রশ্নটা অন্য জায়গায়, আমাদের আলোচনার টপিকটা হচ্ছে উপদেষ্টা পদে যারা আছেন, নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাত সহ আরো যারাই আছেন সমন্বয়ক প্লাস উপদেষ্টা, তারা যেই আন্দোলন শিখিয়ে গেছে তাদের অনুসারীদের, সেই আন্দোলনই আজকে সেই পলিসি নিজেদের জন্য একটা জাল তৈরি করে ফেলেছে। সেই জাল থেকে আসলে আমাদের সমন্বয়করা কিভাবে বের হবেন? যদিও সমন্বয়কদের দাবি, আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের দাবি অনেক ক্ষেত্রে একরকম, আবার দ্বিমত আছে। যমুনা সেতু ব্লক করা হবে, উত্তরবঙ্গ সারা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। এখন যদি প্রকৃতপক্ষে চারটা বিভাগ ডিফারেন্ট একটা অবস্থানে যায়, তাহলে আপনার বুঝতে হবে যে কি হবে। এখন ওই যে গতকালকে থেকে বলেছি যে উপদেষ্টা পরিষদে নিজেদের এলাকার মিনিমাম চারজন ব্যক্তিকে, 10 জন বলছিল কইমা আসছে, চারজন ব্যক্তিকে যদি নিয়োগ না দেয় তাহলে বলছে এই সরকারকে আমরা নিয়ে যেমন গদিতে বসাইছি টাইনা নামাবো। তো টাইনা নামাইতে গেলে তো নাহিদরও নামাইতে হবে টাইনা, আসিফরও নামাইতে হবে টাইনা, তোমাদেরই তো সহযোদ্ধা। এখন উত্তরবঙ্গ থেকে মাহিন সরকার নামক যে সমন্বয়ক আছেন তার খোলা হুঁশিয়ারি যে আমরা নিয়ে গদিতে বসাইছি, ঠিক গদি থেকে টেনে ফেলে দিব যদি উত্তরবঙ্গ থেকে চারজন উপদেষ্টা নিয়োগ দেওয়া না হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে তারা ক্ষোভ ঝেড়েছেন যে আপনি সাইদের বাড়ি এসে বলছেন এলাকার বৈষম্য দূর হবে, তো উত্তরবঙ্গের কোথায়? উত্তরবঙ্গের মানুষরা কি শুধু রিক্সা চালাবে? আমাদের ছেলেরা কি শুধু গার্মেন্টসে কাজ করবে? আমরা কি উপদেষ্টা পদে যাওয়ার মতো যোগ্যতা রাখি না? তাহলে কেন আমরা এই বৈষম্যের শিকার হচ্ছি? তারপরে হুঁশিয়ারি দিয়ে সমন্বয়কদের উদ্দেশ্যে কিন্তু এখানে একটা বার্তা গেছে, কোনটা?
যে যদি ঊর্ধ্বতন পর্যায়ে উপদেষ্টা পদে যারা আছে সমন্বয়কদের মধ্যে বা সার্জিস হাসনাত যারা আছে তাদেরকেও কিন্তু এখানে সোজা বার্তা দেওয়া হয়েছে। আমি দেখলাম অনেক বক্তব্য, তো খুবই গুরুত্বপূর্ণ যে অংশগুলো আমার কাছে মনে হয়েছে যে আপনারা শিখিয়েছেন কিভাবে আন্দোলন করতে হয়, আমরা দেখেছি কিভাবে অধিকার আদায় করতে হয়, সেই পথেই আমরা হাঁটব। আবারও আমরা রাজপথে নামব, গুলির সামনে বুক পেতে দিব, আমরা প্রাণ দিব, কিন্তু অধিকার আদায় না করা পর্যন্ত ঘরে ফিরে যাব না।